আপনি সেই চ্যাটগুলো ডিলিট করে দিয়েছেন, চেষ্টা করেছেন সবকিছু ভুলে যেতে, নিজেকে বুঝিয়েছেন যদি কপালে লেখা থাকত তাহলে হয়ে যেত। কিন্তু বহু মাস, হয়তো বছর পার হয়ে গেছে, তবুও সে এখনও আপনার হৃদয়ে রয়ে গেছে। না কোনো কল্পনায়, না কোনো পাগলামিতে, বরং সে একটা নাম যা আপনি আল্লাহর কাছে ফিস ফিস করে দুয়ায় বলেন, একটা কোমল অনুভূতি যা কখনোই হারিয়ে যায়নি। এখন আপনি ভাবছেন, এটা কি শুধুই আবেগ, নাকি পুরনো স্মৃতি, নাকি আল্লাহ আমাকে কিছু বোঝাতে চাইছেন যা আমি এখনও বুঝতে পারিনি? কারণ হয়তো এটা মুছে ফেলার জন্য ছিল না, এখনও না। আপনি তাকে ভুলে যেতে চেষ্টা করেছেন, নিজেকে বুঝিয়েছেন যে আপনি ভুলে গেছেন। তারপর হঠাৎ একদিন একটা স্বপ্নে সে চলে আসে, একটা স্মৃতি মনে পড়ে যায় হঠাৎ, বা নামাজের মধ্যে হঠাৎ তার নামটা আবার আপনার বুকের মধ্যে ভেসে উঠল। কোনো কারণ ছাড়া, কোনো আগাম বার্তা ছাড়া সে অনুভূতি চলে আসে। এমন নয় যে আপনি তাকে মেসেজ করছেন, হারাম কিছু করছেন না, তার প্রোফাইলও দেখছেন না, পাগল প্রায় হয়ে ঘুরেও বেড়াচ্ছেন না, তবুও তার নাম আসে যখন আপনি হাত তুলে আল্লাহকে ডাকেন। আপনার হৃদয় যেন তখনই স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেয়। এখন আপনি আটকে আছেন সেই ধূসর জায়গায়, যেখানে ব্যাপারটা ভুলও না, ঠিক এগিয়েও যাচ্ছে না, যেখানে এটা গুনাহ না, কিন্তু শান্তিও নেই। আপনি বারবার আল্লাহকে জিজ্ঞেস করেন, এই অনুভূতি নিয়ে আমি কি করব? কারণ কষ্টটা আঁকড়ে ধরে থাকার মধ্যে নয়, কষ্টটা হচ্ছে কেন এখনও আঁকড়ে ধরে আছেন তা না জানার মধ্যে। যদি এটা আপনার ক্ষেত্রেও হয়, যদি কারো কথা আপনি অস্বাভাবিকভাবে অনেকদিন ধরে মনে রেখেছেন, তাহলে প্রশ্নটা হয়তো এই না যে আমি এখনও ভুলতে পারিনি কেন, বরং প্রশ্নটা হতে পারে হয়তো আল্লাহ এখনও এই গল্পের শেষটা লেখেননি। এই ভিডিও কারো পেছনে ছুটে বেড়ানোর জন্য নয়, এটা মিথ্যা আশা বা হৃদয় ভাঙার কষ্টকে রোমান্টিক রূপ দেওয়ার জন্য নয়। এটা সেই ছোট ছোট সংকেতের কথা যেগুলো আত্মার গভীর থেকে আসে, যেগুলো আল্লাহ আমাদের জীবনে রাখেন কিছু মুছে ফেলার জন্য নয়, বরং সময়ের সাথে বদলানোর জন্য। চলুন কথা বলি সেই আলামতগুলো নিয়ে, যেগুলো হয়তো, শুধু হয়তো বলছে আল্লাহ এখনও আপনাকে ভুলতে বলছেন না, কারণ ব্যাপারটা হয়তো এখনও শেষ হয়নি। নম্বর এক, আপনি ভুলে যাওয়ার চেষ্টা করেছেন কিন্তু শান্তি আসেনি। আপনি সবকিছুই করেছেন যেটা সবাই বলে ভুলে যাওয়ার জন্য দরকার। ছবিগুলো ডিলিট করে দিয়েছেন, তার নাম সাইলেন্ট করে দিয়েছেন, এমনকি নতুন কারো সাথে কথা বলারও চেষ্টা করেছেন, এই আশায় যে হয়তো মনোযোগ অন্যদিকে গেলে দুয়ায় যা হয়নি তা হয়ে যাবে। কিন্তু যতবারই আপনি নিজেকে বলেছেন শেষ, এবার শেষ, ততবারই এটা কখনো শেষ হয়েছে বলে মনে হয়নি। এটাই তো আশ্চর্যের, তাই না? আপনি তো আর জোর করে ধরে রাখেননি তাকে, বরং আল্লাহর কাছে কান্নাকাটি করে চেয়েছেন যেন আপনি তাকে ভুলে যেতে পারেন। আপনি শান্তি চেয়েছিলেন, একটা পরিসমাপ্তি চেয়েছিলেন, কিন্তু যেটা পেলেন সেটা ছিল নীরবতা, শান্তি নয়, ফাঁকা একটা শূন্যতা। কিছুদিন সব ঠিকই চলছিল, তারপর হঠাৎ একটা শব্দ, একটা গন্ধ, কুরআনের কোনো আয়াত, আপনার বুক আবার খুলে গেল।
আর সব অনুভূতি ফিরে এলো বয়ে নিয়ে। না, সেটা পাগলামি ছিল না, সেটা ছিল সেই চুপচাপ ব্যথা যা বলে আমি এখনও এখানে আছি। তখনই আপনি বিভ্রান্ত হন, কারণ সাধারণভাবে হৃদয় ভাঙা মানে কান্না, ব্যথা, ভুল। কিন্তু এটা এটা শান্ত। আপনি এখন আর তার জন্য কাঁদেন না, তবুও আপনি সম্পূর্ণ সেরে উঠেননি। তার কাছ থেকে মেসেজ আশা করেন না, তবুও তার নাম এখনও আপনার দোয়ায় আসে। আপনি নাটক চান না, তার পেছনে ছোটার ইচ্ছাও নেই। আপনি শুধু বুঝতে চান, আপনার মন যদি ভুলে গেছে, তাহলে আপনার আত্মা কেন এখনও আটকে আছে? হয়তো আপনি যেটাকে ভুলে যাওয়া ভাবছিলেন, আসলে আল্লাহ সেটাকে থামিয়ে রেখেছেন কিছু সময়ের জন্য। কারণ কিছু সম্পর্ক থাকে আমাদের শেখার জন্য। সময় চলে গেলেই তা শেষ হয় না। শেষ হয় যখন পাঠ শেখা শেষ হয়, যখন সেই মিশন শেষ হয়, যখন ভালোবাসার সেই মৌসুম শেষ হয়। আর যদি এখনও আপনার হৃদয়ে সেই অনুভূতি থাকে, না কামনায়, না কল্পনায়, বরং একটা শান্ত, স্থির আকর্ষণে, যেটা চিৎকার করে না, শুধু নীরবে বলে আমি এখনও এখানে আছি, তাহলে জানবেন এটা কোনো গুনাহ নয়, এটা এক ধরনের ইশারা। সব দেরি মানেই প্রত্যাখ্যান নয়, সব নীরবতা মানেই না নয়। অনেক সময় আল্লাহ যদি চান আপনাকে কাউকে দিয়ে কিছু শেখাতে, তাহলে তিনি তাকে পুরোপুরি মুছে ফেলেন না। তিনি শুধু গল্পটা ধরে রাখেন যতক্ষণ না আপনারা দুজনই প্রস্তুত হন সঠিকভাবে শেষটা লেখার জন্য। আর যদি আপনি এই অবস্থার মধ্যেই থাকেন, তাহলে এখনও অনুভব করাটা লজ্জার কিছু না। আপনি দুর্বল ছিলেন না, আপনি শুধু শারীরিকভাবে এগিয়ে গেছেন, কিন্তু আপনার আত্মা থেকে গিয়েছিল পিছনে। আর ঠিক সেখানেই আল্লাহ চেয়েছিলেন আপনার আত্মা অপেক্ষা করুক। নম্বর দুই, আপনি জোর না দিয়েও আপনার দোয়া বারবার ঘুরে ফিরে তাদের কাছেই চলে যাচ্ছে। আপনি তখন তাদের কথা ভাবছিলেনও না, কেবল দোয়া করতে হাত তুলেছেন, আর হঠাৎই তাদের নাম চলে এলো আপনার অন্তর জুড়ে। না জোরে, না কোনো দাবির মতো, শুধু নিঃশব্দে ছিল, জীব আর হৃদয়ের মাঝখানে, যেন ওটা সেখানেই সবসময় ছিল। আর আশ্চর্যের ব্যাপার, আপনি এটা পরিকল্পনা করেননি। আপনি বলেননি, হে আল্লাহ, ওকে আবার ফিরিয়ে দাও। আপনি তো নিজের ক্যারিয়ার, দিন আর শান্তির জন্য দোয়া করছিলেন। তবুও আপনার আত্মা প্রতিটি চাওয়ায় চুপচাপ তার নাম জড়িয়ে দিল, যেন আপনার দুনিয়া, দিন আর শান্তির সব অংশেই তার থাকার কথা। সেখানেই শুরু হল অস্বস্তি, কারণ আপনি তো ভেবেছিলেন সব শেষ। মাসখানেক আগেই তো আল্লাহর কাছে কেঁদে বলেছিলেন, হে আল্লাহ, আমাকে ভুলে যেতে সাহায্য করুন। আপনি তো নতুন করে কিছু শুরু করতে চাননি, আপনি শুধু চেয়েছিলেন একটুখানি পরিসমাপ্তি। তাহলে কেন এখনও আপনার বুকের ভেতরে তার নাম দম নিয়ে বেঁচে আছে, যখন আপনি সেই সম্পর্কটা মাটির নিচে চাপা দিয়ে ফেলেছেন?
এটা মোহ নয়, আপনি সারাদিন বসে বসে তার স্মৃতি ঘাঁটছেন না। এটা কিছুটা অন্যরকম, শান্ত, গভীর, ব্যাখ্যা না করা এক অনুভূতি, যেটা আপনি বারবার ভুল বলে ভাবছেন, কিন্তু হয়তো এটা ভুল নয়। হয়তো এটা সেই সম্পর্কের একটা সুতো যেটা এখনও কাটা হয়নি, কারণ আল্লাহ সেটিকে কাটতে দেননি। হয়তো আপনি যেই দোয়া করেছিলেন আগে, আপনি ভেবেছিলেন সেটা তাকে নিয়েছিল, কিন্তু সেটা আসলে ছিল আপনার নিজের প্রস্তুতির জন্য। কারণ যখন আপনি সেজদায় যান, আপনার হৃদয় তখন কোনো কল্পনার কথা বলে না। আপনার কপাল যখন মাটিতে, তখন মিথ্যা বলে না কিছুই। আর আপনি যদি বারবার তাকে খুঁজে পান সেই মুহূর্তগুলোতে, যখন আপনি আল্লাহর সবচেয়ে কাছে থাকেন, তাহলে সেটা কিছু একটা বোঝায়। হয়তো সবকিছু না, কিন্তু কিছু একটা তো অবশ্যই। আপনি পাগল হয়ে যাননি, আপনি মরিয়া হয়ে কিছু ধরেও রাখেননি, আপনি শুধু একটা দোয়ার দ্বারা অস্থির হয়ে গেছেন, যেটা আপনি বলতে চাননি, তবুও সেটা বারবার ফিরে আসে। এবং এখানেই আসে সেই বিষয়টা যেটা বেশিরভাগ মানুষ এড়িয়ে যায়। যদি আপনি নিজে থেকেই ওই চিন্তাটা আনেননি, আর সেটা বারবার ফিরে আসে যখন আপনার আত্মা সবচেয়ে পবিত্র থাকে, তাহলে যদি এটা পরীক্ষা না হয়, যদি এটা হয় পথনির্দেশ, আকাঙ্ক্ষার ছদ্মবেশে না, যেটা আপনাকে হারামের দিকে ঠেলে দেয় না, বরং যেটা আস্তে করে বলে, অপেক্ষা করো, শুধু আরেকটু অপেক্ষা করো। কারণ অনেক সময় আল্লাহ কোনো সম্পর্ক দেরি করে দেন, শাস্তি দিতে নয়, বরং আপনাকে রক্ষা করার জন্য। নম্বর তিন, যদি এটা শুধুই মোহ হতো, তবে আপনি এতদিনে ভুলে যেতেন। আপনি কি কখনো এমন কিছু চেয়েছেন সপ্তাহের পর সপ্তাহ ধরে, তারপর সেটা যখন পেয়েছেন, দুই ঘন্টা না যেতেই আপনার আগ্রহ শেষ হয়ে গেছে? এটাই হল মোহ। এটা খুব তীব্র হয়, দ্রুত জ্বলে ওঠে, তারপর হঠাৎ নিঃশব্দে নিভে যায়। কিন্তু এটা এটা পড়ে না, এটা রয়ে যায় মনের গহীনে। আপনি হয়তো সপ্তাহের পর সপ্তাহ, এমনকি মাসের পর মাস তাকে দেখেননি, কোনো মেসেজ নেই, কোনো কণ্ঠস্বর নেই। হয়তো সে এগিয়ে গেছে, হয়তো আপনিও এগিয়ে গেছেন, তবুও তারা এখনও আপনার হৃদয়ে বাস করে, কোনো কল্পনার মতো নয়, বরং এক অসমাপ্ত শান্তির মতো। এটাই পার্থক্য। মোহ শরীরের ভেতরে বাস করে, কিন্তু এই অনুভূতি বাস করে আপনার দোয়ায়। মোহ বলে এখনই চাই, কিন্তু এই অনুভূতি অদ্ভুতভাবে ধৈর্যশীল, নীরব, ভারী। এটা আপনাকে বিভ্রান্ত করে না, বরং আপনাকে মনোযোগী করে তোলে, যেন আপনি তাকে আর খুঁজছেন না, আপনি খুঁজছেন আপনার সেই রূপটিকে যে এমন ভালোবাসাকে গ্রহণ করতে পারবে সঠিকভাবে। আর হয়তো সে কারণেই এটা এখনও যায়নি, কারণ এটা শুধুই আকর্ষণ ছিল না, এটা ছিল বদলে যাওয়ার প্রক্রিয়া। শুধু রসায়ন নয়, জবাবদিহিতাও ছিল। আপনি তার আশেপাশে থেকে নিজেকে দেখেছিলেন। আপনার দিনের যেসব জায়গা দুর্বল, সেগুলো স্পষ্ট হয়ে উঠেছিল। আপনি তার সঙ্গে থেকে পরিপূর্ণ বোধ করেননি, বরং অনুভব করেছিলেন আপনাকে আরও ভিতর থেকে গড়তে হবে। আর মজার ব্যাপার কি জানেন?
আপনার সেই রূপ যে পুরো ঈমান নিয়ে উপস্থিত হতে পারে, নিজের সম্মান বজায় রেখে, কোনো খেলা না খেলে, আপনি এখনও সেই মানুষটিই হয়ে ওঠার পথে আছেন। তাই এটা এখনও কষ্ট দেয়, কারণ এটা শুধু একটা মানুষ নয়, এটা জড়িত আপনার ভবিষ্যতের নিজেকে নিয়ে। এই অনুভূতি আসলে তাদের নিয়ে না, আসলে তাদের নিয়ে কখনোই ছিল না। এটা ছিল আপনার সেই রূপটি নিয়ে, যে শুধুমাত্র তাদের আশেপাশে থাকলেই বিদ্যমান ছিল। আর হতে পারে, হ্যাঁ, হতেই পারে, আল্লাহ আপনাকে তাদের কথা মনে করিয়ে দিচ্ছেন আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং আপনাকে আবার গড়ার জন্য, একটি এমন ভালোবাসার জন্য প্রস্তুত করতে যেটা আপনাকে টেনে নামায় না, বরং উঁচুতে তোলে। নম্বর চার, আপনি যতবার দূরে সরে যান ততবারই এমন কিছু দেখা যায় যা আপনাকে আবার টেনে আনে। আপনি নিজেকে বলেছেন, এবার সত্যিই শেষ। আপনি মনেও করেছিলেন সেটা। আপনি তার নম্বর ডিলিট করেছেন, পুরানো ছবি লুকিয়ে রেখেছেন, তার প্রোফাইল ব্লক করে দিয়েছেন, একটা পুরো দোয়াও করেছেন আল্লাহর কাছে, এই মানুষটিকে যেন আপনার হৃদয় থেকে মুছে দেন। কিন্তু তারপর একটা হুট করে খুতবায় প্রেমে ধৈর্যের কথা বলা হয়। একজন অচেনা মানুষের টিকটক ভিডিও শেষ হয় এমন এক নাম দিয়ে, যে নাম আপনি একসময় প্রতি রাতে দোয়ায় বলতেন। আপনার স্বপ্ন, যা এতদিন শূন্য ছিল, হঠাৎ করেই সেই মুখটা ফিরে আসে যাকে আপনি ভুলে যেতে চেয়েছিলেন। আর সবচেয়ে কষ্টের বিষয়, এগুলো কাকতালীয় মনে হয় না। আপনি বারবার কিছু দেখছেন, কিছু শুনছেন, যেগুলো এক একটা মুহূর্তে সংকেত মনে হয়, একটা নরম আওয়াজের মতো আল্লাহর পক্ষ থেকে, যেন আল্লাহ আপনাকে তার দিকে ঠেলে দিচ্ছেন না, কিন্তু পুরোপুরি সরে যেতেও দিচ্ছেন না। আর এটা ভীষণ বিভ্রান্তিকর, তাই না? কারণ আপনি এখন আর কোনো স্বপ্নের পেছনে ছুটছেন না, আপনি এমনকি তার সাথে থাকার দোয়াও করছেন না। আপনি শুধু শান্তি চান, কিন্তু শান্তি তো আসছে না, বরং সংকেতগুলো আসছে। তখন আপনি নিজেকেই প্রশ্ন করতে শুরু করেন, এটা কি আমার মনের খেলা? শয়তান কি আমার অনুভূতিকে নিয়ে খেলছে? নাকি এটা আল্লাহ বলছেন এখন না, কিন্তু কখনোই না, তাও না? কারণ কিছু মানুষ আসে স্থায়ী হতে নয়, বরং আপনাকে জাগাতে, আপনার হৃদয়কে অচেতন অবস্থা থেকে টেনে তোলার জন্য, আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য আপনি কত গভীরভাবে ভালোবাসতে পারেন, দেখানোর জন্য আপনার ঈমান কোন জায়গায় চাপের মুখে ভেঙে পড়ে, আর কোন জায়গা থেকে আবার নতুনভাবে গড়ে উঠতে পারে। হয়তো আল্লাহ ইচ্ছা করেই এসব সংকেত বারবার পাঠাচ্ছেন, আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়, আপনাকে পরীক্ষা করার জন্য, একই জায়গায় আটকে রাখার জন্য নয়, বরং দেখার জন্য আপনি এখন কি সচেতনভাবে এগিয়ে যেতে পারেন কিনা, শক্ত সীমানা নিয়ে, পরিষ্কার উদ্দেশ্য নিয়ে, একটা নির্মল হৃদয় নিয়ে। কারণ সত্যি করে বললে, যদি এটা কেবল শয়তানের ফাঁদ হতো, তাহলে তা লোভনীয় মনে হতো, কিন্তু এটা তো সেই রকম নয়, এটা উল্টো বাস্তবতা বোধ করায়। আর যদি এমন হয়, আপনি যতবার যেতে চান কিছু না কিছু আবার টেনে আনেই, তাহলে শুধু এই প্রশ্ন করবেন না কেন ও, বরং জিজ্ঞেস করুন, আল্লাহ এখনও কি শেখাতে চাইছেন আমাকে এই বিষয়টার মাধ্যমে।
নম্বর পাঁচ, এই অপেক্ষার কারণে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরও কাছাকাছি আসছেন। আপনি ভেবেছিলেন এই অপেক্ষা আপনাকে ভেঙে দেবে, কিন্তু নীরবে আপনি খেয়াল না করলেও আপনি এমন সব জায়গায় সুস্থ হতে শুরু করেছেন যার সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না। এখন আপনি তাহাজ্জুদে উঠে পড়েন না তার ফিরে আসার জন্য কান্না করতে না, বরং বুকের ভেতরে কিছু একটার কারণে আপনি জানেন ভারী হয়ে উঠলে কোথায় ফিরতে হয়। আপনি শিখে গেছেন বাসনের কাজ করতে করতেও দোয়া করতে হয়, নিজের ভাষায় আল্লাহর সাথে কথা বলতে হয়, শুধু মুখস্থ কিছু পড়া নয়। আপনি কাঁদতেও শিখেছেন কোনো জবাব ছাড়াই। আর এই অপেক্ষাই, এই সব প্রশ্নের উত্তর না মেলা, এই নিঃশব্দতা, এই ধীরে ধীরে পোড়ানো যন্ত্রণা, সবই আপনাকে আল্লাহকে আরও বেশি মনে করিয়ে দিয়েছে। আগে আপনি জিজ্ঞেস করতেন, আল্লাহ কেন তাকে আমার হৃদয় থেকে সরিয়ে নিচ্ছেন না? এখন আপনি জিজ্ঞেস করেন, আল্লাহ এর বদলে আমার হৃদয়ে কি গড়ে তুলছেন? কারণ অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অপেক্ষা করান তার জন্য না, বরং সেই মানুষটার জন্য যিনি তার লিখে দেওয়া তাকদীরটা বহন করতে পারবেন। হয়তো কয়েক মাস আগেও আপনি সেই মানুষ ছিলেন না, হয়তো তখন আপনি যথেষ্ট শক্ত ছিলেন না। আসক্তি ছাড়া ভালোবাসার জন্য, নিয়ন্ত্রণ ছাড়া যত্ন করার জন্য, কারো প্রতি আকর্ষণ থাকা সত্ত্বেও তাকে নিজের কিবলা বানিয়ে না ফেলার জন্য। অদ্ভুত, তাই না? এই হৃদয় ভাঙা, যা শুরু হয়েছিল একটানা ভাবনা আর আকুলতায়, এখন মনে হয় এটা ইমানের এক গোপন দরজা। যত বেশি আপনি নিজের নিয়ন্ত্রণ হারান, তত বেশি আপনি তাকে সঁপে দেন যিনি সবসময় নিয়ন্ত্রণে ছিলেন। আর এই আত্মসমর্পণ, এটা কোনো দুর্বলতা না, এটাই আসল ভালোবাসার শুরু। শুধু অন্য কাউকে ভালোবাসার জন্য না, বরং আল্লাহকে ভালোবাসার জন্য। এবং এর মানে এই না যে এই মানুষটাই আপনার ভবিষ্যৎ, কিন্তু এর মানে এটা, আপনি এমন একজন হয়ে উঠছেন যে অবশেষে আল্লাহর তরফ থেকে যা আপনার জন্য নির্ধারিত তার জন্য প্রস্তুত। তাহলে হয়তো আপনি ভুলে যেতে পারছেন না, এটা আপনার দুর্বলতা নয়। না আপনি দুর্বল, না আপনি আচ্ছন্ন, না আপনি মরিয়া। হয়তো আল্লাহ এখনও আপনার জন্য অপেক্ষার মাঝে কোনো শিক্ষা লুকিয়ে রেখেছেন। হয়তো এটা শেষ নয়, হয়তো এটা মাঝপথ নয়, হয়তো এটা একটা পবিত্র বিরতি, যেখানে আপনার হৃদয় প্রথমবারের মতো আপনার ইমানের সঙ্গে দেখা করে। কারণ একটা জিনিস কেউ বলে না, প্রতিটি দেরি মানেই না নয়। অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গল্প থামিয়ে দেন, কারণ চরিত্রগুলোকে প্রস্তুত করতে হয়। আর যদি আপনি অনুভব করেন যে আপনি আটকে গেছেন, না এগোতে পারছেন, না পেছনে ফিরতে পারছেন, তবে হয়তো এটা শাস্তি নয়, এটা হতে পারে সুরক্ষা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা আপনাকে আঘাত করেছে তা আপনাকে এড়িয়ে যেতে পারত না, আর যা আপনাকে এড়িয়ে গেছে তা কখনোই আপনাকে আঘাত করতে পারত না। তিনি আরও বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ কখনো তাকে হতাশ করেন না। তাই অজানার ভয়ে কাঁপবেন না। আপনার মনের ভেতরে দুঃখজনক সমাপ্তি লিখে ফেলবেন না। যদি আল্লাহ কাউকে আপনার হৃদয়ে ধরে রাখেন, একই সাথে আপনাকে আধ্যাত্মিকভাবে বড় করে তোলার জন্য, হয়তো তাকে মুছে ফেলতে নয়, শুধু যেন আপনি তাকে উপাস্য বানিয়ে না ফেলেন, সেই শিক্ষা দিচ্ছেন। এবং যদি আপনি এখনও আটকে আছেন বলে মনে করেন, তাহলে এই সাধারণ দোয়াটি বলুন, ধীরে, ক্ষতের মধ্য দিয়ে আসা ফিসফিসানির মতো। হে আল্লাহ, যদি এই মানুষটি আমার জন্য নির্ধারিত হয়, তাহলে আমাদের পথ রক্ষা করো এবং আমাদের দুজনকেই প্রস্তুত করো। আর যদি না হয়, তাহলে আমার চাওয়া থেকে আমাকে রক্ষা করো এবং আমার প্রয়োজনের দিকে ফিরিয়ে নাও শান্তির সঙ্গে। যদি এই ভিডিওটা আপনার আত্মার কোনো কোণে গিয়ে থেকে থাকে, তবে চুপি চুপি স্ক্রল করে চলে যাবেন না। কমেন্টে শুধু এই ছোট্ট দোয়াটা রেখে দিন, হয়তো সেই ব্যক্তির জন্য যার জন্য আপনি অপেক্ষা করছেন, অথবা সেই সুস্থতার জন্য যা আপনি কখনো পাননি। হে আল্লাহ, যদি সে আমার জন্য নির্ধারিত হয়, তবে আমাদের হৃদয় দুটো প্রস্তুত করে দাও। ভিডিওটা যদি আপনার নিঃশ্বাসকে হালকা করে দেয়, তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করুন, কারণ এটা শুধু কন্টেন্ট না, এটা হলো একসাথে আল্লাহকে খুঁজে পাওয়ার যাত্রা, সবচেয়ে কঠিন আবেগগুলোর ভেতর দিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।